হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে চমৎকার সুন্দর সুন্দর জয়পুরি নিয়ে এসেছি। সো খুবই সুন্দর সুন্দর জয়পুরি থাকবে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number same post করতে। আজকে জয়পুরিগুলি ফুললি হচ্ছে কালামকারি ডিজাইনে থাকছে, চমৎকার সুন্দর সুন্দর কালামকারি ডিজাইনে থাকছে। সো মেরুন থাকছে, ব্ল্যাক থাকছে, গ্রিন থাকছে এবং হচ্ছে ডিপ ব্লু থাকছে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same post Rup Fashion হাউসের পেজে আজকে আমরা সুন্দর একটা প্রাইসে পেয়ে যাবো, সেটা হচ্ছে পনেরোশো টাকা। One five double zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। মুন্না আপু হাই আপু, হ্যালো আপু, সুমিত হ্যালো আপু, হাই দিদি, হ্যালো আপু, হ্যালো সুন্দরী আপু, জিনি আপু কেমন আছো? সো আমাদের কিন্তু সম্বলপুরি সুন্দর একটা স্টক আসে, আমি সেদিনই বলেছিলাম আমি স্টকটা সুন্দর করে রেডি করেছি। হোপফুলি কালকে সকাল নাগাদ আমি হচ্ছে কিছু সম্বলপুরি আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? সো হচ্ছে আমার সাথে যারা যারা আছে একটু আমাকে জানিয়ে দাও আমাকে লাইভ ক্লিয়ার কিনা এবং সাউন্ড ক্লিয়ার কিনা, লাইভ সাউন্ড ক্লিয়ার আছে কিনা, এবং তার সাথে হচ্ছে সুন্দর সুন্দর যেহেতু ড্রেস দেখাবো সো সবকিছু ক্লিয়ার না থাকলে হবে না। হাই আপু, হ্যালো আপু, কেমন আছো? ভালো আছে আপু। সো আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এম ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এম ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করতে হবে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলায় মসজিদের পাশে ব্লকেতে। সো আউটলেট ভিজিটের জন্য চলে আসতে হবে সকাল এগারো থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। আমরা আছি তোমাদের জন্য সুন্দর সুন্দর ড্রেসের সমাহার নিয়ে। তার সাথে হচ্ছে আউটলেটে কিন্তু প্রচুর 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 শাল ঢুকে গেছে। আজকে দেখলাম হালকা গা শিনশিন করতেছে, কালকে এই সপ্তাহের মধ্যে দেখি একটা শালের লাইভ করে দিতে পারে কিনা। হাই সন্ধ্যে, হ্যালো হ্যালো সাথী আপু, দিদি কালকে রাতে সে লাইভে শাড়িগুলি কি আবার আসবে? তৃষ্ণা আপু, আমি এই শাড়ি আমি গতকালকে লাইভে যে শাড়িটা সেটা আমি অর্ডার করেছিলাম, ঈদের পরপরই, মানে এটা হচ্ছে কোরবানি ঈদের পরপরই আমি অর্ডার করেছিলাম, সেটা আমি লাস্ট কিছুদিন আগে পেয়েছি, আমি পূজাতেও পাইনি, তো লাস্ট কিছুদিন আগে পেয়েছি। এবং আমি কালকে রাত্রেই হচ্ছে ওদের নক দিয়ে রেখেছি, যেহেতু আজকে শনিবার কালকে রবিবার, ওরা আমাকে কোনো ইনফরমেশন দিতে পারেনি, যেহেতু ইন্ডিয়াতে কিন্তু ওদের বন্ধ থাকে, সো ওরা আমাকে কোনো ইনফরমেশন দিতে পারেনি। সো ওরা আমাকে জানিয়েছে, সো আমাকে জানাবে, তবে রেডি স্টক থাকলে তাহলেই আমাকে জানাবে, আদারওয়াইজ জানাবে, কারণ একটা স্টক রেডি করতে করতে মোটামুটি তিন চার মাস সময় লাগে। সো এটা স্টক রেডি করে পাঠাইছে, অনেক দিন সময় লাগছে, প্রায় চার পাঁচ মাসের মতন সময় লাগছে। এই জন্য আমি বলছি রেডি স্টক থাকলে আমাকে যেন অবশ্যই জানানো হয়, আর যদি রেডি স্টক না থাকে সেক্ষেত্রে আমি যদি অর্ডার করি সেটার জন্য আমাকে একটু সময় দিতে হবে, কারণ সেটা আমি ভালো মতন দেখে বুঝে অর্ডার করবো। আর রেডি স্টক যেগুলো থাকে সেগুলির মধ্যে যদি আমার পছন্দ হয় আমি নিয়ে নিব। যদি তোমার পরোটা জামাটা আছে, আমারটা নাই, বাট এইরকম একটা আছে ব্ল্যাক কালারের, code number two, code number two হচ্ছে আমারটা কালারে। All clear, thank you so much. কেমন আছে মা? খুব ভালো লাগছে। আমি আচ্ছা কাঞ্জির অপেক্ষায় আছে, সরি কানি শাড়ি, কানি শাড়ি অপেক্ষা আছে, কোনো সমস্যা নেই আন্টি। আমি কানি শাড়ি আপনার যে শাড়িগুলি মানে আপনার চয়েসের ছিল সেগুলো আমার অলরেডি অর্ডার করা হয়ে গেছে, আশা করি আমি পেয়ে যাব। দেখা যাক বাকিটা বাকিটা বলতে পারছি না। সো পেলেও ডিসেম্বর নাগাদ, এখন পাবো না। হ্যাঁ একটু সময় দিতে হবে আন্টি, অবশ্যই অবশ্যই হচ্ছে আপনার শাড়িগুলো আমি এনে দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা সো আমি চলে যাই সুন্দর সুন্দর ড্রেস। আন্টি আজকে সুন্দর সুন্দর ড্রেস আছে কালামকারি প্যাটার্নে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ড্রেস, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে এই যাচ্ছে সুন্দর সুন্দর কালারগুলি। হ্যাঁ সো প্রথমে যাবে হচ্ছে একদম সুন্দর একটা মেরুন কালারের মধ্যে যাচ্ছে, একদম কি বলবো একটা ব্রাউন মেরুন কালারের মধ্যে যাচ্ছে, code number one. Code number two যাচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্ল্যাকটা কিন্তু একদমই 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 ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি, যেটা গ্রিন কালারের মধ্যে থাকছে। অ্যান্ড গত লাইভে সবার পছন্দ ব্লু, এত অর্ডার হয়েছে আপু গত লাইভের ব্লুটা, সো সবার পছন্দের ব্লুটা কিন্তু চলে আসছে। সো যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে কত? পনেরোশো টাকা। আমি শুরু করলাম। কেমন আছে আপু? ভালো আছে আপু। সাইসা মানে আপু, ওয়ালাইকুম আসসালাম আপু। সবই শুরু করে দিচ্ছি। হ্যাঁ সুন্দর সুন্দর ড্রেস দেখানো শুরু করে দিচ্ছি। আজকে দেখলাম একটু ঠান্ডা লাগতেছে, তো আমি হয়তো বা স্টার্টিংয়ে খুব পাতলা পাতলা শাল দিয়ে শুরু করবো, যেহেতু হচ্ছে এখন হালকা হালকা একটু শিনশিন করতেছে। কারণ সকালবেলা দেখেছি ওইরকম ঠান্ডা লাগেনি, বাট সন্ধ্যার পর থেকে দেখলাম ভালোই ঠান্ডা লাগতেছে। আচ্ছা তো শুরু করলাম। সো প্রথমে যে ড্রেসটা দেখছি সেটা হচ্ছে মেরুন, চকলেট মেরুন কালারের মধ্যে আছে। হ্যাঁ ড্রেসের কালারটা একদমই চকলেট মেরুন কালারের মধ্যে, খুব সুন্দর। দিদি পাওলুম গাদল আবার নিয়ে আসো প্লিজ। অনেকেরই অনেকেরই অনেক রিকোয়েস্ট, অনেক রিকোয়েস্ট। সো আমারও তো ইচ্ছা আছে সবার রিকোয়েস্ট রাখার জন্য, আমারও তো ইচ্ছা করে। সো আমি দেখি ওদের সাথে কথা বলেছি। আমি আমি হচ্ছে আজকে স্যাটারডে, সানডে, মানডে, মানডে টুইসডের আগে আমি কোনো ইনফরমেশন পাবো না, তখন হয়তো আমি বলতে পারবো আসবে কি আসবে না। হ্যাঁ সো এই হচ্ছে ড্রেসটা, সুন্দর একটা হচ্ছে ফ্রন্ট পাচ্ছি, এই হচ্ছে একটা ব্যাক পোর্শন আছে। একটা ভালো ইনফরমেশন দিয়ে রাখি, যেটা হচ্ছে পাওয়ারলুম গাদোয়াল, যেটা বলছিল তোমরা কালকে যে লাইভের গাদোয়ালগুলো সেগুলি পাওয়ারলুমের মতন ছিল, বাট গাদোয়াল ছিল না। সো সে সেমি পিওরের মধ্যে ছিল। সো পাওয়ারলুম গাদোয়াল যেগুলি সেগুলিতে আসবে, এবং তার সাথে কালকে কিন্তু আমি গাদোয়াল লাইভ করবো একদম পিওর সিল্ক হ্যান্ডলুম গাদোয়ালের, অনেকদিন পরে <laughs> পূজার পরে। সো অবশ্যই কালকে সবাই থাকতে হবে সুন্দর সুন্দর গাদোয়ালের জন্য। এত দারুণ দারুণ ফাটাফাটি গাদোয়াল আসছে। আমি নিব। ওকে দিদি, কালকে যে সম্বলপুরি দেখাবে সিল্ক নাকি সুতি? সুতি আপু, সুতি। দিদি আমার আমার ছেলে তোমাকে খুব পছন্দ করে, আমার ছেলেকে একটু হাই বলে দিও প্লিজ। আমার ছেলের নাম মাহি। মাহি বাবা, অনেক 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 ভালোবাসা তোমাকে। হাই বাবা, হাই বাবাটা কেমন আছে? দিদি গাদোয়াল পেলাম না, সবার একই কথা। আচ্ছা, সো আমি চেষ্টা করতেছি নিয়ে আসার জন্য। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। আমি আবার বলে দিচ্ছি, সেম ভাজে না আসতে পারে। হ্যাঁ, এবার গাদলে ভাজে আসছে, বা সেম ভাজে না আসতে পারে, আমরা ভাজতে কাজ নাই, আমাদের জিনিস দিয়ে কাজ না। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর একটা কালামকারি প্যাটার্নে অসাধারণ সুন্দর একটা হচ্ছে ড্রেস পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান। একটা পেজে এই শাড়ি আমি দেখেছি, কিন্তু আমি তোমার কাছ থেকে নেব, কারণ তুমি ছাড়া অন্য পেজ থেকে ভরসা নেই। Thank you so much aunty, thank you so much. So আমি বলে কথা যখন দিয়েছি একটু দেরি হবে, বাট আমি এনে দেবো। হুম, আমি এনে দেবো। পিওর ইক্কাত কবে আসবে দিদি? পিওর ইক্কাত হোপফুলি নেক্সট উইকে না হলে তারপর উইকে চলে আসবে। হ্যাঁ, একদম নভেম্বরের লাস্টের দিকে আমি ইক্কাত দেখাবো। সো হাতে চলে আসবে। ব্রাশও কেন আসছে না? ওয়েট করছি, কেন যে আসে নাই, কেন এলে না, কিছু ভালো লাগে না। এবার আসুক, তারে আমি মজা দেখাবো। হ্যাঁ, এরকম ব্রাশ আসুক, তারপরে মজা দেখাবো। আসতেছে না আপু, আসতেছে না, আসলে অবশ্যই অবশ্যই আমি দেখাবো। সো এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টা আছে। দিদি কেমন আছো? এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টা আছে। ফ্লাওয়ারটা দেখো কি দারুণ করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, এত সুন্দর একটা ব্যাক পোর্শন দেখা যায় না, উল্টা উল্টা ধরছে, তারপর কি সুন্দর লাগতেছে। সো এই হচ্ছে এটা দোপাট্টাটা, সুন্দর করে হচ্ছে দোপাট্টাটা আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবে সুন্দর দুটো আঁচল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। কালার কম্বিনেশন কন্ট্রাস্ট অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, এবং আঁচলটাও কিন্তু সুন্দর করে দেওয়া আছে। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ওয়ান। যার ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে ওয়ান লিখে। সো এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর স্ট্রাইপের উপরে আমরা সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাবে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, স্ট্রাইপের উপরে থাকবে। হ্যাঁ, সুন্দর প্যান্টের কাপড়টা। আন্টিকে ধন্যবাদ জানিয়েছে আমার ছিল, লাভ you বাবা, love you. So code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ওয়ান। আমার কাছে ছোট ছোটো বাচ্চারা যখন কাউকে পছন্দ করে, তার মানে হচ্ছে গিয়ে সে মানে বাচ্চারা তো অ্যাকচুয়ালি যেটা হয় যে ঈশ্বরের দূত হিসেবেই আসে, তারা অনেক কিছুই এখন ওইভাবে বুঝে উঠতে পারে না। সো আমার বাচ্চারা আমি সেম বলি, বাট তারপর ধমক টমক দিতে হয়, সেটা আলাদা কথা। কিন্তু ওরা যখন কাউকে পছন্দ করে ধরে নেবেন যে হচ্ছে মানুষ হিসেবে সে খারাপ না। সো একটা পিক দিয়েছি, ওইটা এনে দিতে দিলে ভালো হয়। আমি দেখেছি আমি দেখেছি বাট ওইটা আসবে কিনা আমি কনফার্ম না, আমি চেষ্টা করতেছি। হ্যাঁ, অনেকদিন পর তোমার লাইভ দেখছি রূপা, এই ড্রেসগুলি দুইটা নিয়েছি মেয়ের জন্য, সামারে পরবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আরও লাগলে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই দিদি। আর আপনি যে পেমেন্টের কথা বলেছেন কোনো সমস্যা নেই, পেমেন্ট নিয়ে কোনো টেনশন করবেন না। আমি জানি আপনার পেমেন্ট ঠিকঠাক মতো আসবে, এর জন্য আমি নকও দিইনি পূজার আগে, কিন্তু আমি আপনাকে নকও দিইনি, কারণ অল্প ছোট্ট একটা পেমেন্ট, পরে শুনলাম যে দাদার একটা ছোটোখাটো একটু ইনসিডেন্ট হয়েছে, সো যার জন্য হচ্ছে আপনি পেমেন্টটা ভুলে গেছিলেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, সো এই হচ্ছে এটা সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়টা, হ্যাঁ সুন্দর প্যান্টের কাপড়টা পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা, জয়পুরে অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ওয়ান। যে ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। প্রাইস আছে পনেরোশো টাকা, one five double zero, inside delivery আশি টাকা, ওর সে টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর। দেরি হোক সমস্যা নাই, আমার কোনো তাড়াহুড়া নাই, আমি অপেক্ষা করব, কারণ এক্সক্লুসিভটা আমি জানি তোমার কাছে পাবো। Thank you so much, thank you so much. এরকমভাবে আদর করবেন, এভাবে ট্রাস্ট করবেন, এভাবে হচ্ছে মাথার উপরে হাতটা রাখবেন, হ্যাঁ সবার আগে বেশি জরুরি এটা। ওইরকমভাবে দোয়া করবেন যেন হচ্ছে আপনার যে ভরসা সেই জায়গাটা হচ্ছে আমি রাখতে পারি এবং আপনার একদম পছন্দ মতো জিনিস যেন আমি দিতে পারি। আচ্ছা, ইউ আর বিউটিফুল দিদি, thank you so much, thank you so much. কে কে আপু, আপু শাল কবে শাল দেখাবা না? অবশ্যই অবশ্যই, আমি মাত্রই বললাম, লাইভে ঢুকে বলছি আপু যে শাল কিন্তু আজকে কিন্তু দেখলাম সন্ধ্যা থেকে গা শিনশিন করতেছে, সো এবং অনেকেই নক দিচ্ছে শালের জন্য। সো এই সপ্তাহ থেকে আমি শালের লাইভ করা শুরু করবো, হ্যাঁ। সো এই হচ্ছে সুন্দর ড্রেসটা, ফ্রন্ট ব্যাক এবং স্লিভের অংশ পাচ্ছে, সাইড থেকে সুন্দর একটা প্যানেল আমরা চলে যাচ্ছে। সো এই হচ্ছে প্যানেলটা, তার সাথে হচ্ছে সুন্দর একটা হচ্ছে একদম স্ট্রাইপের একটা প্যান্টের কাপড়। এই হচ্ছে এটা দোপাট্টা, একদম কালামকারি প্যাটার্নের অসম্ভব সুন্দর একটা হচ্ছে ড্রেস পেয়ে যাচ্ছে জয়পুরে কালামকারি। প্রাইস আছে হচ্ছে পনেরোশো টাকা। আহারে আহারে রীতা আপু, thank you দিদি এত সুন্দর আমার ছেলেকে ভালোবাসার জন্য, thank you so much. ওরা অনেক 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 মানে অনেক আদরের, তাই না? এগুলো তো অনেক আদরের জিনিস, বাচ্চারা অনেক আদরের জিনিস। তো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু, ব্ল্যাক ওয়ান, একদমই একদমই সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এটা, রেডের সাথে ব্ল্যাকের কম্বিনেশন সবসময় সুন্দর লাগে, রেডের সাথে ব্ল্যাকের কম্বিনেশন চমৎকার সুন্দর। তো এই হচ্ছে এটার ফ্রন্ট, এই হচ্ছে এটার ব্যাক, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। জে টু লিখে ইনবক্স করতে হবে। আগের জয়পুর আপু আমাদের অল সোল্ড, আগের জয়পুরের জন্য কেউ আপু ইনবক্স করে না, আগের জয়পুর আমাদের কাছে কিছু নেই আপু, সব সোল্ড হয়ে গেছে। সো এগুলি হচ্ছে নতুন, এখান থেকে নিতে পারেন। সব কালামকারি প্যাটার্ন যাচ্ছে, এগুলো তো খুব সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। সো এই হচ্ছে যে ড্রেসটা, সেই যে কালামকারি, কালামকারি জয়পুর একদম লেখাই থাকে আপু। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। দারুণ, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা পনেরোশো টাকা, one five double zero, inside delivery আশি টাকা, ওর সাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর একটা ব্ল্যাকের সাথে দোপাট্টা আছে, ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশন আপু সবসময় সুন্দর, সবসময় সুন্দর। এর সাথে দারুণ সুন্দর করে আমরা আঁচলের ডিজাইনটা পেয়ে যাবো একদমই একদমই ড্রেসের মতন করে। তার সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, হাই রূপা, হ্যালো মিলিদি, কেমন আছো? এই হচ্ছে প্যান্টের কাপড়, কি সুন্দর না? মাজিদা আপু তুমি কি লাইভে আছো? আমি তোমার ব্যাপারটা দেখলাম, আমি হচ্ছে ওকে ফোন দিয়েছিলাম, ও ফোন রিসিভ করেনি, যে পলিশ করিয়েছে। আমি কালকে ওর সাথে ডিরেক্ট যেয়ে কথা বলতেছি। হ্যাঁ, সো তুমি আমার উপর এখানে একটুখানি বিশ্বাস রাখো, আমার নিজের কাছে খুব খারাপ লাগতেছে, আমি দেখি কাহিনীটা কি। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কি সুন্দর স্ট্রাইপের মধ্যে থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু, জে টু লিখে ইনবক্স করতে হবে। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে জে টু। যার ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে জে টু। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে জে টু। খুব সুন্দর না? দারুণ লাগছে দেখতে, ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে জে টু। যার ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে code number J two. Already black কিন্তু আমি পরে আছি, সুন্দরটা হচ্ছে বোঝা যাচ্ছে। কোড নাম্বার জে টু চলে গেল। তোমাকে মেসেজ দিয়েছি, দেখেছো কি? না, আমি দেখিনি, আজকে দেখি। আচ্ছা, আমি আমি লাইভ শেষ করি, আমি তোমার মেসেজটা খুলতেছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে জে ফোর, গ্রিন কালার, সুন্দর একটা গ্রিন কালার পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে জে ফোর হচ্ছে এই ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে জে ফোর। সো এই হচ্ছে গ্রিনের সাথে পেয়ে আছে, কোড নাম্বার হচ্ছে জে ফোর। খুবই সুন্দর একটা গ্রিন কালারের সাথে ড্রেস পাচ্ছে, কোড নাম্বার জে ফোর। ঠিক বলেছিল, আমার দুটো ছেলে হলো আমার পৃথিবী। যাক, আজকে পছন্দ না হলেও একটা ড্রেস নেবো শুধু ছেলের জন্য। ওরে শোনা, না না না, তোমার যখন পছন্দ হবে তখনই নেবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, শুধু সাথে থাকতে হবে মাহিয়াপু, শুধু সাথে থাকতে হবে। তুমি মা কিন্তু তোমার সেই সৌন্দর্য ছড়িয়ে গিয়েছে, তোমার অসাধারণ চমৎকার ব্যবহার, তুমি তাই তুমি সবার চাইতে অন্যরকম। Thank you so much, thank you so much aunty, thank you so much. আমি অন্যরকম বা কিছু আমি জানি না আন্টি, শুধু একটাই জানি যে সবার দোয়া ছাড়া আন্টি এই বিজনেস থাকবে, অনেক বছর পর্যন্ত থাকবে, অনেক দূর পর্যন্ত যাবে, কিন্তু আমি কত দূর পর্যন্ত যাবো আমি জানি না। বাট যেটা হয় শুধু আমার সাথে যাবে, শুধু আমার সাথে যাবে, বিজনেসও না, এই টাকাও নাই, কিছুই না। ওই যে দোয়াটা আপনি করবেন শুধু ওইটাই শুধু আমার সাথে যাবে, আর কিচ্ছু যাবে না আন্টি। এটা আমি একদম পুরোপুরি বিলিভ করি। সো যার জন্য হচ্ছে আমার কাছে সবসময় মনে হয় যে এটা বেশি জরুরি, ওইটা বেশি জরুরি। সো বলে না যে তোমার কোনটা বেশি জরুরি, টাকা বেশি জরুরি না হচ্ছে কি কি বলে এটাকে, বিদ্যা বেশি জরুরি। তো এরকম মাঝে মাঝে অনেক সময় কথা ওঠে। সো আমার কাছে মনে হয় দোয়াটা অনেক বেশি জরুরি। সো বিজনেসের তো থাকবেই, কিন্তু দোয়াটা অনেক বেশি জরুরি। সো এটা হচ্ছে সুন্দর প্যানেলটা, এটা হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর একটা গ্রিনের সাথে পেয়ে আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর।
আমি আজ রেগে আছি, ওরে মা গো মা, আমি ভয় পাইছি সুজয়দি, আমি ভয় পাইছি। আমি আগে হাত জোর করছি সকালবেলা, সুবা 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 মেয়েকে নিয়ে যখন ছায়ানটে যাই তখনই আমি তোমার কাছে আগে ক্ষমা চাইছি, রাগ করো না, রাগ করো না, আমি এনে দেবো, আমি এনে দেবো। সো তুমি আমার এত সুন্দর একটা জিনিস বানায় নিয়ে এসে দিছো এত দূর থেকে, দূর দূরান্ত থেকে, আমি তোমার দেবো না এটা হতেই পারে না। আজকে দিতে পারিনি, কোনো সমস্যা নেই, বাট আমি তোমার দেবো, এটা কথা দিলাম, হুম, আমি তোমাকে এনে দেবো। তো এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, চমৎকার সুন্দর, এটার সাথে ইয়েলোর সাথে কম্বিনেশন করা আছে। গ্রিনটা কিন্তু খুবই সুন্দর ইয়েলো কম্বিনেশনে পেয়ে আছে। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে থ্রি। চমৎকার সুন্দর একটা dress, code number three. So green সব সময়কার জন্য সুন্দর, গ্রিন হচ্ছে এভার গ্রিন, সো যেটা হচ্ছে পরলে সবাইকে অনেক ইয়াং লাগে, তাই না? চমৎকার সুন্দর। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছে, খুবই সুন্দর করে। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে দোপাট্টা, এর সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়। তোমার লং চেনটা রাখা আছে দিদি, সো কবে ডেলিভারি নেবে একটু জানাই দিও। লং চেনটা কিন্তু রেখে দিচ্ছি, ভয় পাচ্ছি তোমাকে দেখে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর করে স্ট্রাইপে যাচ্ছে। হ্যালো আপু, হাই আপু, কেমন আছো? সন্ধ্যা আপু ভালো আছি। সো এটা হচ্ছে সুন্দর প্যান্টের কাপড়টা, কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা থ্রি। অসাধারণ সুন্দর গ্রিনের সাথে আছে, কোড নম্বর হচ্ছে থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নম্বর থ্রি লিখে। প্রাইস আছে পনেরোশো টাকা, one five double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। এগুলো কিন্তু সবই কিন্তু খুবই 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 সুন্দর কালামকারি জয়পুরি, যার যার ভালো লাগবে ইনবক্স করতে হবে। খুব সুন্দর, খুব সুন্দর কালারটা এত সুন্দর। হালিমা আপু thank you so much আপু, thank you so much. আমি এটাই তো বললাম যে সবাই দোয়া করো, এমন না যে শুধু বড়রাই দোয়া করতে পারে, ছোটরাও কিন্তু দোয়া করতে পারে, তাই না? সো ছোটরাও কিন্তু ঈশ্বরের কাছে দোয়া করতে পারে, প্রার্থনা করতে পারে আমাদের বড়দের জন্য। সো ছোটদের কথা বেশি বেশি আগে আগে শোনে ঈশ্বর, তাই না? ছোটদের কথা আগে আগে শুনে। এবং যেসব আন্টিরা আমাকে দোয়া করতেছেন তাদের কথা বলবো যে যারা সিনিয়র সিটিজেন হয়ে যায় তারা কিন্তু ছোট বাচ্চাদের মতন হয়ে যায়। আমার বাসায় দুজন আছে, একদম আমার কাছে মনে হয় আমার দুই বাচ্চা যেরকম, আমার মাদার ইন ল আমার ফাদার ইন ল সেরকম। সো এই কখনো রাগ করতেছে, এই কখনো জেদ করতেছে, এই কখনো লাউড কথা বলতেছে, সবকিছু মিলে একটা সময় মনে হয় কি যে আমার দুইটা না, আমার চারটা বাচ্চা, একটা আমার ফাদার ইন ল, একটা মাদার ইন ল, আর আমার একটা ছেলে একটা মেয়ে। সো আমার এই চারজনকে নিয়ে সবসময় সামাল দিয়ে চলতে হয়। আচ্ছা দিদি লাইভ শেষে চকলেট কালারটা আরেকবার দেখাবো। আচ্ছা কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সো এই হচ্ছে ড্রেসটা, কি সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে আছে। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা কত বললাম? কোড নম্বর হচ্ছে এটা থ্রি। চমৎকার সুন্দর গ্রিনের সাথে আছে। প্রাইস আছে হচ্ছে পনেরোশো টাকা, one five double zero inside delivery আশি টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। কালকে কিন্তু গাদলে লাইভ হবে আন্টি, কালকে গাদল দেখেন আন্টি, মাহমুদ আন্টি কালকে একটা গাদল নিন, অনেক সুন্দর সুন্দর গাদল আসছে। কোড নাম্বার হচ্ছে কত? Code number four. আজকে লাইভে last dress code number four. এটার উপর আমি ফিদা হয়ে আছি, আমার গ্রিন ব্লু কালারের কোনো ইয়ে নাই, জয়পুরি নাই।
ভাবতেছি এটা নিবো নাকি, আমার ব্লু কালারের কোনো জয়পুরি নেই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর। চমৎকার সুন্দর কালামকারি প্যাটার্নে পেয়ে আছে, চমৎকার সুন্দর হচ্ছে ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ সাইড থেকে বের হবে। আমরা চাইলে যে কোনোভাবে যে কোনো রকম করে বানাতে পারি, কোনো সমস্যা নেই। প্রচুর কাপড় থাকে এগুলি ড্রেসের মধ্যে, সো কোনো টেনশন নেই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর। জে ফোর লিখে ইনবক্স করতে হবে, সো এটার সাথে পেয়ে যাবে সুন্দর dupatta, pure cotton dress, pure cotton dupatta, pure cotton হচ্ছে ওড়না। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সি এই হচ্ছে দোপাট্টাটা, কি সুন্দর। সো এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর। আমারটা নাই রে আপু, আমারটা নাই, আমারটা নাই, বাট ব্ল্যাক আমি দেখিয়েছি। কোড নাম্বার টু কিন্তু ব্ল্যাক দেখিয়েছে, এই ডিজাইনে ব্ল্যাক কিন্তু দেখিয়েছে, আমারটা ব্ল্যাক পরা। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা সহ চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই ড্রেসটা। অসাধারণ সুন্দর একটা জয়পুরি পেয়ে যাচ্ছে, জয়পুরি কালামকারি। কোড নাম্বার হচ্ছে ফোর। সো এটা হচ্ছে সুন্দর স্ট্রাইপের উপর প্যান্ট থাকছে, এটা দারুণ, তাই না ইয়াসমিন কাকলি আপু? কি বলো? একটা ব্লু বানাই ফেলি, আমার আসলে ব্লু কোনো জামা নাই। সি খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফোর। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর লেখে। দারুণ দারুণ দারুণ। কোড নাম্বার হচ্ছে ফোর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর লিখে। সো আপু মাইশা কটন আসছে, Maisha cotton. So Maisha Maisha cotton lawn যেটাকে বলা হয়, সো ওইটা আসছে, আমি খুব শিগগিরই লাইভ করে দিব। আমারটা আমি বাড়িতে দিয়েছি, আমারটা আসলে আমি বাড়িতে দেবো। হ্যাঁ, সো অল ফ্যামিলি কটন, হ্যাঁ একদম all family cotton, <laughs> full family cotton, full family cotton. কি সুন্দর লাগতেছে না, একটা ব্লু বানাইতেই হবে, খুব সুন্দর। আচ্ছা, সো আমি হচ্ছে এটা হচ্ছে কোড নাম্বার ফোর ছিল, আমি হচ্ছে কোড নাম্বার ওয়ান আরেকবার দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে চকলেট কালারের উপরে ছিল, যেটা দেখতে চাইলো আপু, সো আমি একটু দেখিয়ে দিই। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে টু ছিল ব্ল্যাক কালারের, কোড নাম্বার ওয়ান ছিল হচ্ছে চকলেট কালারের, চকলেট মেরুন কালারের। সি কোড নাম্বার হচ্ছে ওয়ান। শিমু আপু কেমন আছো? অনেক দিন পরে তোমাকে লাইভে, তোমার লাইভে পাওয়াই যায় না, লাইভে পাওয়াই যায় না, খুব ব্যস্ততা কাটতেছে বোঝা যাচ্ছে। ছেলে বড় হয়ে গেছে, এখন কিসের ব্যস্ততা আপু এত? সো এই হচ্ছে, আমার তো মনে হয় তোমার তোমার ছেলের মতন আমার ছেলে মেয়ে যখন হয়ে যাবে আমি নিশ্চিন্ত, আহ নিজের হাতে খাইতে পারবে, নিজে নিজে সব কাজ করতে পারবে, সব কিছু করা দিতে হয়, এখনো খাওয়াই দিতে হয়, বইপত্র গুছাইতে হয়। এখন টেবিলে এক গুচ্ছি খানিক বই পড়া রেখে আসলাম, একদম স্ট্যাক দিয়ে বই রাখলাম। সো বইগুলো গোছাবো কীভাবে গুছাবো মা, এত বই কখন গুছাবো? এই গুছাতে তুমি সারা রাত শেষ হয়ে যাবে, আমাকে উত্তর দিল ছেলে। মানে দাঁড়া আমি লাইভ করে এসে গুছাই দিই, যদি যতটুকু পারিস গুছা। এই ড্রেসগুলো অনেক সুন্দর, হ্যাঁ একদম একদম, অনেক ইউজও এটা নষ্ট হয় না, এটা সত্যি কথা, অনেক ইউজও নষ্ট হয় না। হাই রূপা কেমন আছো? শেলি আপু আজকে অনেক দিন পরে, অনেক দিন পরে অনেক মানুষকে পেয়ে আছে, একদম আমার সব পছন্দের মানুষগুলো চলে আসছে। সো ব্ল্যাক আর ওনাটা কি তোমার মতো? না না আমার মতো না, সবগুলো ওনাই হচ্ছে গিয়ে এই যে এরকম সবগুলি একই রকম ওড়না, যেটা যেই ড্রেসটা দেখাচ্ছি সবগুলি ড্রেস একদমই এইরকমই দেখতে, শুধু ওটার মধ্যে ব্ল্যাক ছিল। হ্যাঁ, সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর দোপাট্টা সহ চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। J one, J two, J three, J four, J five লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাবে হচ্ছে পনেরোশো টাকা, ওয়ান ফাইভ ডাবল জিরো, এক হাজার পাঁচশো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, ওরসে টাকা হচ্ছে ওয়ান ফিফটি। কোড নাম্বার হচ্ছে ওয়ান। খুব সুন্দর বিশাল বড় বড় দোপাট্টা থাকে, অনেক সুন্দর এবং অনেক কমফোর্টেবল এই ড্রেসগুলি, এত আরাম থাকে ড্রেসগুলি। তার সাথে হচ্ছে বিশাল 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 দোপাট্টা। সি আমি কিন্তু ঈদের প্রচুর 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 ড্রেস দেখাচ্ছি আপু, ক্যাটালগ দেখাচ্ছি, ভাসালও কিন্তু দেখিয়ে দিলাম। ভাসাল হোপফুলি ফোর আসবে না, হ্যাঁ আমি থ্রি দেখিয়েছি, ফোর মনে হয় রিলিজ হবে না, তার আগে ফাইভ রিলিজ হচ্ছে। সো ফাইভ রিলিজ হবে হয়েছে মনে হয় আজকে। সো আমি ভাসাল এমনও হতে পারে কালকে যদি আমার হাতে আসে আমি ভাসাল কালকেও দেখিয়ে দেবো, মানে ভাসাল ফাইভ, ভাসাল ভলিউম ফাইভ কিন্তু আমি কালকেও দেখিয়ে দিতে পারি, ঠিক আছে? কালকে বিকেলে আমি ভাসাল ফাইভ দেখিয়ে দিতে পারি। সো এই হচ্ছে ড্রেসটা, কি সুন্দর লাগতেছে দেখতে। সো কি সুন্দর একটা দোপাট্টা সহ কি সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত বললাম, কোড নাম্বার হচ্ছে ওয়ান। সুন্দর কালারটা, যে ভালো লাগছে ইনবক্স করতে পারো। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে হচ্ছে পনেরোশো টাকা। সো এই ছিল আজকে সুন্দর সুন্দর চারটা কালামকারী জয়পুরি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে পারো। রূপ ফ্যাশন হাউসের পেজে dress cotton, dupatta cotton, pant cotton, full cotton আমরা ড্রেসগুলো পেয়ে আছি। বাই বাই সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে কালকে। কালকে কিন্তু আমার ইচ্ছা আছে ভাসাল করা, যদি ভাসাল হাতে পাই, সম্বলপুরি করা এবং রাত্রে গাদোয়াল করা। সো আমার তিনটা লাইভের টার্গেট কালকে আছে, আমি জানি না কতটুকু পর্যন্ত করতে পারবো, বাট যদি কালকে না হয় পরপর কিন্তু হয়ে যাবে। হ্যাঁ একদমই পরপর হয়ে যাবে, সব গোছানো আছে। Good night.